গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা বাসি কাজ সেরে চলে এসেছি পতিদেবকে শ্রাবণের চতুর্থ সোমবারের পুজো জোগাড় করে দিতে। আমার পতিদেব শ্রাবণের প্রত্যেকটা সোমবারই পুজো দেয় নিষ্ঠা ভরে। পুজোর তেমন কিছু বোঝে না, তবে ভক্তি ভরে ভোলেনাথের পুজো করে। তো যাই হোক, তার জন্যে আমি টুলটা পেতে নিলাম, নিয়ে টুলের উপরে একটা সাদা কাপড় পেতে দিয়ে তার উপরে তারপর ভোলেনাথকে সিংহাসন থেকে নিয়ে এসে থালাটা স্টিলের একটা বড় থালা দিয়ে তার উপরে ছোট পাথরের থালাটা দিলাম, কারণ সব বাড়ি ছেলে মেয়ে আমি বর সবাই জল ঢালবো, সেজন্য থালাটা বড় লাগবে, জলটা নিচে পড়ে যাবে। তো দিয়ে শিবলিঙ্গটাকে একটা বাটিতে রেখে দিলাম নিচে। এবারে দেখো পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছিলাম। দুধের মধ্যে দিয়ে দিলাম ঘি, তারপরে দিচ্ছি এখন ওই যে ঘি, দই, মধু দিয়ে পঞ্চামৃতটা সুন্দর করে নেড়ে রেডি করে দিচ্ছি। দিয়ে এবার চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ঘেটে দিলাম, ঘেটে দিয়ে সব কিছু রেডি করে দিলাম। সব কিছু রেডি হয়নি পঞ্চামৃত। এবার বেলপাতাগুলো বেছে নিচ্ছি। দেখো বেলপাতাগুলো এমন বেলপাতা নিয়ে এসেছে, খালি সাদা মাকড় চাটা কেমন দেখতে এত সুন্দর, কিন্তু পেছনগুলো একটাও ভালো না। সেই জন্য সুন্দর করে বেছে নিতে হচ্ছে ভালো করে, নাহলে সেই মাকড় চাটা বেলপাতা ভগবানকে দিতে নেই। মাকড় চাটা বেলপাতা ভগবানকে দিলে সেতি ব্যারাম হয় জানো তো বন্ধুরা, এই জন্য দিতে নেই। তো এবারে দুব্বটা ধুয়ে নিচ্ছি, পুষ্পপত্রটা রেডি করে দিচ্ছি। দুব্বটা ধুয়ে নিলাম, দিয়ে বেলপাতাগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। অনেকগুলো বেলপাতা, শ্রাবণের শেষ সোমবার 21টা করে বেলপাতা দেবো, সেজন্য অনেকগুলো বেলপাতা ধুতে হচ্ছে বন্ধুরা। তার মধ্যে বেলপাতাগুলো ভালো নয়, পরিষ্কার করে না ধুলে হবেই না। বেলপাতাগুলো ধুতে অনেক সময় লেগে যাচ্ছে। সকলে 21টা করে বেলপাতা দেবো, ছেলে মেয়ে সবাই। দেখো ওটা বাড়ির ফুল, বাড়ির ফুল সেই জন্য ধুলাম না। বাড়ির গাছ ফুল তো ধুতে নেই, কিন্তু তবু বাজারের ফুল না ধুলে হয় না। বাড়ির থেকে যেহেতু ফুলগুলো আমি গাছ থেকে তুলেছি সেগুলো ধুলাম না। আর এই দেখো বাজার থেকে গাঁদা ফুল কিনে নিয়ে এসেছি, গাঁদা, নীলকণ্ঠ, আকন্দের মালা যেগুলো কিনে নিয়ে এসেছি সেই ফুলগুলোকে এখন ধুয়ে নেব।
দেখো আকন্দ ফুলের মালাটা আবার দিয়েছে দুটো দু রকমের ফুল দিয়ে বানিয়ে। আমি তো প্যাকেটে দিয়েছে তখন খেয়ালই করিনি, অনেকগুলো মালার মধ্যে থেকে দিয়ে দিয়েছে। তো যাই হোক, এবারে গাঁদা ফুলগুলো ধুয়ে নিচ্ছি, কারণ বাজারের ফুল, যে তার মধ্যে একটা জবা ফুলও ছিল, ভালোই হলো। মা পার্বতীর উদ্দেশ্যে জবা ফুলটা দেওয়া হয়ে যাবে। আজকে আমার কাছে জবা ফুল ফোটেনি বন্ধুরা। আরও বেলপাতা ভালো পেলাম দুই একটা। যে এবারে গাঁদা ফুলগুলো ধুয়ে থালে নিয়ে নিচ্ছি। ভগবানের কাজ যদি পরিপাটি করে না করি না, আমি একটুকু শান্তি পাই না। আর ভগবানেরকে দেবো সে জিনিসটা পরিষ্কার সুন্দর হলে তবেই দেখবে মন থেকে তৃপ্তি আসে। আর তুমি সেই পুজোটা দিয়েও তৃপ্তি পাবা তুমি। আর অগোছালো নোংরাভাবে পুজো দিলে আমার একদম ভাল লাগে না। তো যাই হোক, ফুল পাতা ধোয়া হয়ে গেল। এবারে ঘিয়ের প্রদীপটা রেডি করে নিচ্ছি। তোমরা তো জানোই আমি শ্রাবণের প্রত্যেক দিন বাবা ভোলেনাথের উদ্দেশ্যে একটা নতুন করে ঘিয়ের প্রদীপ জ্বালাই, কারণ ছোট্ট প্রদীপগুলো বেশি দাম না, 1 টাকা করে দাম। দিয়ে একটা করে প্রদীপ আমি প্রত্যেক দিন জ্বালাই, আর সোমবার তো জ্বালাবই। তারপরে এবার দেখো ভস্যটা গুলিয়ে নিচ্ছি, কারণ এগুলো যদি রেডি করে না দিই না, ও হুড়াহুড়ি করে শিবের মাথায় একটু জল ঢেলে চলে যাবে। সকাল সকাল ওকে কাজে বেরোতে হয়। তো ভস্যটার মধ্যে একটুখানি জল দিয়ে ভস্যটা গুলিয়ে দিলাম। এবারে অশ্বগন্ধা চন্দনটা নিয়ে নিচ্ছি, দেখো নিয়ে অশ্বগন্ধা চন্দনটা একটা বাটিতে গুলিয়ে নিচ্ছি। এই অশ্বগন্ধা চন্দনটা বন্ধুরা খুব ভালো, খুব সুন্দর লাগে বাবা ভোলেনাথকে দিলে। দামও বেশি না, দশকর্মা ভাণ্ডারে দামও খুবই কম। তো আমি তো গত বছর নিয়েছি, এবার ঠিক বলতে পারবো না কত দাম, ভুলে গেছি। তো যাই হোক, অশ্বগন্ধা চন্দনটাও গুলিয়ে নিলাম। একটা পুজোর ঘটা না থাক, কিন্তু ল্যাটা আছে। আমার শাশুড়ি মা বলে, মা বলে যে হয়তো আয়োজন বিশাল নাই, কিন্তু ঘরে খুঁটিনাটি পুজোর কাজ কিন্তু অনেক। দেখো এরপরে তো আরও কিছু গোছানোর আছে। এই যে এবার শুদ্ধ জলটা ভগবানের জন্য রেডি করে দিচ্ছি একটা থালে। ওই অশ্বগন্ধা চন্দন অগুরু যেখানে রাখলাম, এই যে জলের মধ্যে গোলাপ জল দিয়ে সুগন্ধি জল তৈরি করে দিচ্ছি। কারণ পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর বাবা ভোলেনাথকে সুগন্ধি জল দিয়ে স্নান করাতে হয়। এই যে একটা থালের মধ্যেই সব একসঙ্গে রেডি করে দিলাম, অশ্বগন্ধা চন্দন, তারপরে এই যে কী বলে ওটা, এখনই নাম ভুলে গেলাম, ভস্য, এবারে দিয়ে দিচ্ছি গঙ্গা জল, একটা ঘটিতে গঙ্গা জল দিয়ে দিচ্ছি। ও সুন্দর করে পরিপাটি করে দিলে ও পুজো দিতে বসেও ভীষণ আনন্দ পায়। গত সোমবারে ছেলের পরীক্ষা ছিল, পারেনি। আজও পরীক্ষা আছে, তবে আজকে পড়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এক সোমবারে ছেলের পরীক্ষাটা কমপ্লিট হয়েছিল না, যার জন্য সকালে আবার ওকে নিয়ে বসছিলাম, ওকে আর পুজোর জোগাড় করে দিতে পারিনি। তো গঙ্গা জল দিয়ে এবার একটা বাটিতে দিয়ে দিচ্ছি গম। শ্রাবণের শেষ সোমবার বাবার মাথায় গম অর্পণ করতে হয়, তোমাদের তো আমি বলেইছি। গমটা একটা বাটিতে নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি এক অখণ্ড আতপ চাল। বাবার মাথায় প্রত্যেক দিন অখণ্ড আতপ চাল দিতে হয়, দিতে পারলে খুব ভালো। আর এবারে বাবার ভোগটা দিয়ে দিচ্ছি। সকালবেলা বিশেষ কিছু রেডি হয়নি, তো বাজার থেকে দুটো সন্দেশ নিয়ে এসেছে, সে দুটো দিয়েই বাবা ভোলেনাথের ভোগটা দিয়ে পুজোটা দিয়ে ও চলে যাবে, কারণ ওকে বেরোতে হবে তাড়াতাড়ি, রোজগার না করলে তো সংসার চলবে না, তাই কি না? সেই জন্য পুজোটা দিয়ে খুব তাড়াতাড়ি ও বেরিয়ে পড়বে। আর এবারে পঞ্চপ্রদীপটাও রেডি করে নিচ্ছি। দেখো তেল প্রদীপ, পঞ্চপ্রদীপের শোলটা থেকে থেকে তেলে তেলে কৌটাটা কেমন কালো হয়ে গেছে। আর এইসব কাজগুলো না প্রত্যেক দিন করাও যায় না, তেল থেকেই যায়, কৌটাটা ধোয়াও হয় না। তো যাই হোক, পঞ্চপ্রদীপটা রেডি করে নিচ্ছি। দেখো খুঁটিনাটি কত কাজ। এবারে ধূপকাঠিটা দিয়ে দিচ্ছি, 5টা ধূপকাঠি দিয়ে ওখানে গেঁথে দিলাম, ও এসে পরে ধরিয়ে নেবে। ওকে সব কিছু পরিপাটি করে দিতে হয়, ও কিচ্ছু পায় না। আসনটাও পেতে দিলাম। এবারে হাত ধুয়ে এসে দেখো চন্দনটা ঘষে ফুলটা শুদ্ধি করে দিয়ে যাচ্ছি। ভাবছি অল্প জল দিয়ে চন্দনটা ঘষবো, কিন্তু হচ্ছে না, এত শুকনো হয়ে যাচ্ছে, চন্দন ঘষাই বেরোচ্ছে না। এবারে পুষ্পটা শুদ্ধি করে দিলাম, নাহলে ওরকমই দিয়ে দিবি।
ও কিছু জানুক না জানুক, আনন্দ ভরে যে পুজো দিতে আসে আমার ওটাই ভালো লাগে, ওই জন্য। এবং সব কিছু পুজোর সমস্ত সামগ্রীতে এবার গঙ্গা জল ছিটিয়ে দিলাম। এবার আসনটা পাতার সময় আমার আজকে গঙ্গা জলটা ছিটানো হয়নি। আর এখন সুগন্ধি জলের ওপরে একটুখানি ওই যে নয়নমণি ফুলগুলো দিয়ে দিচ্ছি। নয়নমণি ফুলে বাবা ভোলেনাথ খুব খুশি হয়। তো দেখো আমার প্রভুজি চলে এসছে, পুজোতে বসছে। সবার প্রথম ঘিয়ের প্রদীপটা আর ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছে। এবার বাবা ভোলেনাথকে ধূপ দ্বীপ দেখিয়ে একটু আরতি করে নিচ্ছে। সঙ্গে বাকি ভগবানদেরও আরতি করে নিল। দেখো এবার ধূপটা দেখিয়ে নিচ্ছে। দেখো আমাদের টুনাটুনির শিব পুজো কেমন লাগছে দেখো। দেখো শিব ঠাকুরের, দেখো আমি পাতাতে ওম চিহ্ন এঁকে সব কিছু দিয়ে রেডি করে আসি। ও দেখো এবারে ভস্যটা মাখিয়ে নিচ্ছে যত্ন সহকারে, সুন্দর করে শিব পুজোটাও করে, যাও পারে যথার্থ, যদিও কাজের তেমন নয়, মানে এসব ঘরোয়া কাজগুলো পারে না করতে। তো এবারে পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছে। আর মুখে বলছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এই বলে বাবার মাথায় পঞ্চামৃত দিয়ে দিচ্ছে। তো সব দেখিয়ে দিতে হয় কি দিয়ে কি করবে। এবারে সুগন্ধি জলটা দিয়ে বাবার মাথায় স্নান করাচ্ছে।
স্টিলের বাসনে জল ঢালতে হয় না।
ও বলছে নাকি স্টিলের পাত্রে বাবা ভোলেনাথকে জল দিতে হয় না, সেই জন্য দেখো আবার ঘটিটা পাল্টে ওটাতে ঢেলে নিয়ে জল ঢাললো।
পঞ্চামৃতটা ওর মধ্যে ঢালো, ঢালে ওটার মধ্যে
এবার বাবাকে সুন্দর করে মুছিয়ে বাবার আসনে বসিয়ে দেবে।
বেলপাতাটা দিয়ে দিব নাকি ওখানে?
ওটা বালতি দিয়ে ঢালে দিবা তাড়াতাড়ি।
বাবাকে একবারে অশ্বগন্ধ চন্দন দিয়ে তিলক পরিয়ে দিচ্ছে।
প্রত্যেক সোমবার নিজে হাতে পুজো করে যায়, তারপরে আমরা সবাই একে একে বাবার মাথায় জল ঢালি, পুজো দেই। সবার প্রথম ওই পুজো করে, খুব আনন্দ পায় এবং আমিও ওকে পুজোর জোগাড় করে দিয়ে ভীষণই আনন্দ পাই। সব কিছু আসনে তুলে দিচ্ছে থালটার উপরে। পাথরের থালটায় তো আজকে অত জল আটবে না, সবাই মিলে জল ঢালা হবে, সেই জন্য নিচে বড় থালাটা দিয়ে দিচ্ছি। নন্দী মহারাজকেও মুছে উপরে তুলে দিচ্ছে।
ফুলটা কাছে টেনে নাও তো, রুদ্রাক্ষ দুটা।
দেখো রুদ্রাক্ষগুলো আবার ছেড়ে দিয়েছিল, আবার তুলে দিচ্ছে। আর থালের জলটা রেখে দিচ্ছে, পরে গাছের গোড়ায় দিয়ে দেব।
হাত ধুয়ে না ওখানে।
দেখো আমার পতিদেবের পুজো দেখো। এবারে ভোগটা বাবার সামনে দিয়ে দিচ্ছে। দেখো সব কিছু হাতের কাছে রেডি করে দিতে হয়, ও খালি বসে বসে পুজো দেবে। বাবাকে পৈতেটা পরিয়ে দিচ্ছে। এবারে ওর সাধ্য মতন বাবাকে ফুল তুলসী দিয়ে ওম নমঃ শিবায় বলতে বলতে পুজো দিয়ে নিচ্ছে। দেখো আকন্দ ফুলের মালা দিচ্ছে পরিয়ে।
চন্দন লাগাও, বেলপাতা চন্দন লাগাও। এই তো ওই চন্দন লাগাও।
এবারে বেলপাতাতে অশ্বগন্ধা চন্দন লাগিয়ে নিয়ে দেখো বাবার মাথায় নিবেদন করে দিচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চাল কাটা দেবো।
যে কটা খুশি চাল প্রয়োজন কাটা দাও।
দেখো চাল, গোটা চাল বেছে নিচ্ছে, বাবার মাথায় গোটা আতপ চাল দিয়ে দিল। এবারে বাবার মাথায় গম দিয়ে দিল। ফুল বেলপাতা দিয়ে বাবার মাথায় আতপ চাল, গঙ্গা সে গম প্রত্যেক শ্রাবণের শেষ সোমবারে দিতেই হয় বন্ধুরা।
গঙ্গা জলটা ঢালো, গঙ্গা জলটা মাথায় ঢালো,
তা ওকে যদি রেডি করে না দিয়ে তো পাবে না। এবারে বাবার মাথায় গঙ্গা জল ঢেলে নিচ্ছে। ও শিবায়।
বেলপাতা দাও,
এবারে ভোগটা নিবেদন করে নিচ্ছে।
ভোগটার উপরে বেলপাতা দাও।
ভোগের উপরে দিয়ে দিচ্ছে ফুল, বেলপাতা, সব কিছু ভোগের উপরে দিয়ে দিচ্ছে। এবারে ধূপটা ধরিয়ে নেবে। শিব পুজোতেও ধূপ ধরাতেই হবে ওকে, ধূপ না ধরালে ওর শান্তিই নেই।
যা।
তা
এবারে পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছে। আমি ভিডিও করছি, ও কিন্তু জানে না, আমি পেছন থেকে চুপ চুপ করে ভিডিও করছি। দেখো ওর পুজো দেওয়ার, ও খুব লজ্জা পায়। এবারে বাবা ভোলেনাথের পঞ্চপ্রদীপ দিয়ে ধূপ দিয়ে আরতিটাও করে নিচ্ছে। সঙ্গে লক্ষ্মী গণেশকে, নারায়ণকে দেখিয়ে নিচ্ছে, এবার রাধা মাধবকেও দেখিয়ে নিচ্ছে ধূপ দ্বীপটা।
বাপরে কি গরম রে। ফ্যানটা দিব?
এবারে আপদ উদ্ধারটা পাঠ করে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ও আপদ উদ্ধারটা পড়তে থাকুক, আমি ততক্ষণ ওর খাবারটা রেডি করি। তো চলি বন্ধু, টাটা। দেখো আপদ উদ্ধারটা পড়বে। এর আগেও তোমাদের বলেছি আপদ উদ্ধারটা পড়া খুবই ভালো। আমরা প্রত্যেক দিন না পারলেও শ্রাবণের সোমবার করে পড়বই।
জয় জয় শিব দুর্গা নম অবতার যাহার সেবায় পায় জগৎ উদ্ধারে হেন নিত্যবস্ত্র সদা।
তো আজকের ভিডিওর মতো এখানেই ভিডিও শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য।